ভূ"তের আ"ত"ঙ্কে কাজ বন্ধ করে ইট ভাটা ছাড়ছেন শ্রমিকরা। শান্তিরবাজার five star bricks ইন্ডাস্ট্রিতে চাঞ্চল্য। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পুলিশ। ইট ভাটায় ভূতের উৎপাতের আ"ত"ঙ্কে কাজ ছেড়ে পালিয়ে যাচ্ছেন শ্রমিকরা। চাঞ্চল্যকর এই ঘটনা ঘটেছে কমলপুর মহকুমার শান্তিরবাজার এলাকার five star bricks ইন্ডাস্ট্রির ইট ভাটায়, সংক্ষেপে এফএসবিআই। গত 7 দিন ধরে ভাট্টায় স্বাভাবিকভাবে পরিস্থিতিকে কেন্দ্র করে শ্রমিকদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে। শ্রমিকদের দাবি, গত কয়েকদিনে দুজন শ্রমিকের উপর ভূত ভর করেছে। এই ঘটনায় ভয়ে কাজ করতে অস্বীকার করেন তারা। পরিস্থিতি সামাল দিতে ভাটা কর্তৃপক্ষের তরফে বিহার থেকে ওঝা বৈদ্য আনা হয়। শ্রমিকদের অভিযোগ, ওই ওঝা জানিয়ে গেছেন যে ভূত সহজে যাবেন না এবং পরিস্থিতি আরও ভয়াবহ হতে পারে। এরপর থেকেই আতঙ্ক চরমে ওঠে। বুধবার সকাল থেকে ইট ভাটার একাধিক শ্রমিক কাজ বন্ধ করে নিজেদের জিনিসপত্র নিয়ে ভাটা ছেড়ে চলে যেতে শুরু করেছেন। খবর পেয়ে সালেমা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শ্রমিকদের বোঝানোর চেষ্টা করেন। তবে শ্রমিকরা স্পষ্ট জানিয়ে দেন, তারা আর ওই ইট ভাটায় কাজ করবেন না। ভাটার মালিক অশোক দেব এ বিষয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে চাননি। ঘটনাকে ঘিরে এলাকায় কৌতূহল ও উদ্বেগের পরিবেশ তৈরি হয়েছে।
আমরা সবাই এখানে আসলাম ভাটার মধ্যে। হঠাৎ করে একটা মেয়েরে মানে আত্মা না কিতা একটা ধইরা লাইছে। ধরার পরে মানে মেয়েটা মানে বিভিন্ন কথা কইতাছে যে আমি তরে লইয়া যাইমু গিয়া, তরে লইয়া ইয়ে করমু, তুই যদি ছাইরা দে, তে মানে ছাইরা দেস তাইরে, তাইলে আমি যাইমু গে শরীল ছাইরা।
আচ্ছা, ভূত, ভূত। ভূত। আচ্ছা, হ্যাঁ। এরপরে?
এরপরে তো এরকম কইরা 3 ঘন্টা শরীরের মধ্যে ভর কইরা রইছে। 3 ঘন্টা পরে এটা ছাড়ছে। এটাও অনেক মানে ইয়ে কইরা সেটা বিহার থেকে একটা তান্ত্রিকরে কইয়া সেটা তার কানে যখন মন্ত্র কওয়া হইছে তখন সে ছাড়ছে।
আচ্ছা।
এরপর এর আগে ছাড়ছে না, তার লগে সে রইয়া গেছে।
এখন কি ভাটার শ্রমিকরা কি চায়?
ভাটার শ্রমিকরা এখন চাইতাছে যে তারা যে ভূতটা এখানে কইতাছে যে আত্মা আছে, এটা তো আমরা তো দেখছি না কেউ, ঠিক আছে, কিন্তু এখন তারা তো মানে একটা শরীরের মধ্যে ভর করছে, এটা তো আমরা অস্বীকারও করতে পারি না। তে এই জিনিসটারে তারা যদি বাইন্দা দেয় বা লইয়া যায় এখান থেকে কোনোখানে, তাহলে তারা থাকবো এখানে, আর নতবা থাকতো না কেউ।
ও, তারা কি ভূতের ভয়ে এখান থেকে পালিয়ে যেতেছে?
হ্যাঁ, হ্যাঁ। এরকমই একটা ইয়ে হয়েছে আর কি।
তো কতজন শ্রমিক আছে এখানে?
এখানে আমার মানে বিহারি লেবার আছে 26 জন।
আচ্ছা। আর টোটাল শ্রমিক?
টোটাল শ্রমিক আছে 49 জন।
49।
49 জন।
তারা নিয়মিত কাজ করে?
নিয়মিত কাজ করে।
একমাত্র ভূতের ভয়ে তারা এখান থেকে যেতেছে।
লোকেল ছাড়া, লোকেল ছাড়া আমি
ভূতের ভয়ে তারা কি মানে ভাট্টা ছাড়তে চাইতেছে?
মানে 26 জন ছাড়তে চাইতাছে, মানে যারা পাথাই আছে, যারা মানে বিহারি আছে, তারা ছাড়তে চাইতাছে, অন্যরা ছাড়তে চাইতাছে না।
ও আচ্ছা।
এলে আইছি বলতে এখানে ভাট্টার যে শ্রমিকরা আছে, তারারে বলে ভূতে ধরছে।
আচ্ছা।
হ্যাঁ, একজনে, কয়েকজন অসুস্থ হয়ে গেছে গা, এই ধরনের তারার ইয়ে চলছে আর কি, এখান থেকে তারা যাইতো গা, এই আর কি ব্যাপার।
কবে থেকে ভূতের এই আবার?
এই বেশ কিছুদিন ধরে মনে হয় চলছে।
এই বাট্টার নাম কি?
বাট্টার নামটা?
Five Star Bricks Industry.
Five Star Bricks Industry.
আচ্ছা, কতদিন ধরে এই ভূতের এই ভয়টা তাদের ভিতরে জাগছে?
ও, শুনতাছি বেশ কিছুদিন ধরে চলছে আর কি।
এখন কি অবস্থা হয়েছে?
এখন তারা এখানে থাকতো না, এই সে যাইতো গা।
তো আমরা ওখানে তাহলে
এই আর কি, তারা যাইতো গা এখান থেকে।
Bureau report, Sangbad Pratiksha.